আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের আজকে কিছু খুবই সুন্দর সুন্দর রুপা চান্দির একদম রাজকীয় কিছু আপনাদের লকেট সেটের কালেকশন দেখাবো। আর একদম রিজনেবল প্রাইসে ভাইয়া কিন্তু আপনাদের অনেক রিজনেবল প্রাইসে দিবে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর আমি কিন্তু আছি এই মুহূর্তে জেবিন জুয়েলার্সে। আর আপনারা কিন্তু ভিডিও শেষে ফুল ডিটেলসটা পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে আমাদের হেল্প করছে সুমন ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু আমি লকেট সেট নিয়ে এসেছি, ফুল লকেট সেট, যেটা আপনার চেন, লকেট, আংটি, কানের দুল সব সহকারে।
আচ্ছা, খুবই সুন্দর।
অনেক ডিজাইন আছে আজকে, অনেক ডিজাইন আছে আপু, কালার অনেক কালার আছে।
তাই আমার তো এই কালারটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, মানে সি গ্রিন কালার আমার মানে কখনো এত প্রিয় ছিল না, বাট অনেক সুন্দর লাগছে যে কি বলবো, জাস্ট মানে খুবই সুন্দর।
হ্যাঁ, তারপর মুক্তাও আছে অনেক সুন্দর সুন্দর। হুম।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার কানের রিং, চেন, দুল, আংটি সহকারে ৫,১০০ টাকা খরচ পড়বে টোটাল।
আচ্ছা, শুধু যদি ফিঙ্গারিংটা নেয়
শুধু এই ফিঙ্গারিংটা আপনার ১৫০০ টাকা খরচ পড়বে।
১৫০০ টাকা। আচ্ছা, ইয়াররিংটা?
জি। ইয়ারিংটা যদি কেউ নিতে চায় তাহলে আপনার ১২০০ টাকা খরচ পড়বে। কারণ এটা স্টোনটা একটু ভালো মানের, তো একটু প্রাইসটা বেশি আসতেছে।
আচ্ছা, আর এই লকেটটার প্রাইস কত পড়বে?
এই লকেটটা যদি নিতে চায় তাহলে ১০০০ টাকা খরচ পড়বে।
১০০০ টাকা।
জি জি।
আচ্ছা, এই চেন সহ প্রাইস বলছেন না ৫০০০?
হ্যাঁ, আমি ৫,১০০ টাকা বলছি।
মানে এই আপনার ৫টা আইটেম আপনার পড়ছে হচ্ছে
৫,১০০।
৫১০০।
জি।
ভিউয়ার্সদের জন্য তো কিছু ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, আমি তো সেটা দিই আপনার সবসময়।
আচ্ছা, তো এরপর আরেকটা কালার আমরা দেখছি।
এটা আসলে আপনার পান্না স্টোন দিয়ে করা।
আচ্ছা,
আর এটার সাথে আপনার আংটি, লকেট সবই আছে। কেউ যদি ফ্রি ফ্রি সাইজ চায়, ফ্রি সাইজেরটাও দেওয়া যাবে।
আংটি লকেট সব আছে। আরেকটা ইয়ে করি ভাইয়া,
দিচ্ছি আপনার।
খুবই সুন্দর দেখেন, জাস্ট অনেক সুন্দর। আপনারা আপনার চেনের দামটা এক্সট্রা করে ভাইয়া থেকে শুনে নেবেন। আমি হচ্ছে লকেটের দামগুলো বলে দিই।
হ্যাঁ, সবই দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি ফুল সেটটা আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
আর এক্সট্রাভাবে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমি আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব।
আচ্ছা, প্রাইসটা?
এটা কিন্তু আপনার, এটাও ভালো মানের পান্না স্টোনের আপা। এটা আপনার টোটাল খরচ পড়বে ৪,৮০০ টাকা চেন সহকারে।
চেন সহ ৪৮০০ টাকা।
এটা আপনার আংটি, কানের দুল, চেন, লকেট সহকারে।
আর লকেট আছে।
হ্যাঁ, তারপর আরেকটা আছে আপু মুক্তা দিয়ে, অনেক আপুরা মুক্তা খুঁজতেছে, এর জন্য মুক্তা দিয়ে এবার করা হলো।
আচ্ছা, হুম হুম,
এটা আপনার চেনটা একটু ওজন বেশি এবারেরটা।
আচ্ছা,
আর এটা আছে আপনার ফ্রি সাইজ, ছোট বড় করে পড়তে পারবে যে কোনো আপু আছে এটা।
ওয়াও ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর, ওয়াও
এটা এবার আমি অনেকগুলো লকেট করছি মুক্তা দিয়ে করা, আরও আছে।
খুবই সুন্দর। প্রাইস কেমন হবে?
এটা আপনার মুক্তা সহকারে আপনার টোটালে আপনার ৫,৪০০ টাকা খরচ পড়বে।
আচ্ছা, চেইনের জন্য দামটা কিন্তু কম বেশি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, চেনটা, তারপর আবার কি এটা চাষকৃত ভালো মানের রিয়েল মুক্তা এটা।
হুম হুম, রিয়েল মুক্তা, ওয়াও
হ্যাঁ, চাষকৃতটা এটা। এটা আপনার কখনো নষ্ট হবে না, এটা আপনার আজীবন এরকমই থাকবে। আর আমার কাছে যে স্টোনগুলো আছে সম্পূর্ণ আপনার জারকান স্টোন, আর এটা হলো আপনার ভালো মানের মুক্তা চাষকৃত, এটা রিয়েল।
খুবই সুন্দর। হুম হুম, আচ্ছা, এরপরে আর একটা দেখবো। হ্যাঁ,
আর এটা আছে আপনার, এটা আংটি দিচ্ছি আপনাকে। এইগুলো আপনার আপু বেগুনি স্টোনের ভিতরে।
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইসটা পড়বে আপনার ৪,৪০০ টাকা। 400 টাকা, জি।
৪,৪০০ টাকা। খুবই সুন্দর, মানে চেইন সহ।
চেন সহকারে ফুল সেট।
ওকে, আর আপনাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া দিবেই।
হুম, অবশ্যই।
ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখবো।
এটা আছে আপনার রুবি স্টোন দিয়ে করা আপা।
আচ্ছা, রুবি স্টোন, অনেক সুন্দর, বল টাইপের।
চেনটাও দেখছেন, চেনটা কিন্তু আনকমন।
হ্যাঁ,
এটা ফুল সেট।
আচ্ছা, এটাও দেখেন আপনার একটা সেট আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কেমন কি প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার ৪,৮০০ টাকা আপা।
৪,৮০০ টাকা।
জি, এটা কিন্তু আপনার রুবিটা কিন্তু খুব ভালো মানের, ঠিক আছে?
অনেক সুন্দর। হুম হুম, তাও ভাইয়া আমার মনে হয় যে রিজনেবল দেয়।
২১ ক্যারেটের আপনার লকেট। হ্যাঁ, জি জি,
অনেকে তো মানে ধরেন রুবিরই অনেক দাম হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু ভাইয়া চেইন সহ একটা আপনাদের সেট দিচ্ছে। সো আসলে আমরা কম যেখানে পাই তাও বার্গেনিং করি অনেক জায়গাতেই, কিন্তু অনেকে অনেক বেশি নেয় কিন্তু, তাই না?
জি। এটা আংটিটা কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে এটা।
এত সুন্দর ব্ল্যাক, একদম ব্ল্যাক কুইনের আংটি আপনি এখন আনেননি ভাই, একটা কথা হলো।
ব্ল্যাক, হ্যাঁ, এটা কাজ চলতেছে আপা, কালকে চলে আসবে।
আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটা ব্ল্যাকের এই ফুল সেটটা আপনার ৪,৫০০ টাকা আসবে, ৪,৫০০ টাকা।
৪,৫০০, ৪,৫০০।
আর আরেকটা আছে আপনার কম বাজেটের ভিতরে, অনেকে যদি চায় কেউ, এটা স্টারের ভিতরে।
যে একটু লো বাজেটের মধ্যে নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্টার স্টার
যে কোন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু, হ্যাঁ, যে চেন দেখাচ্ছি এই চেনই নিতে হবে কোনো মানে নাই।
না, এই কথা নাই যে আপনি এই চেনের সাথে এইটা নিতে পারবেন অথবা এই রিং এর সাথে এটা নিতে পারবেন।
আচ্ছা, এরকম ফিঙ্গারিং পারবেন না বানাতে?
হ্যাঁ হ্যাঁ, পারবো সবে স্টারের ভিতর তো এটা আমি দিছি আপু বানাইতে, এটা চলে আসবে কিছুদিনের ভিতরে।
খুবই সুন্দর তো, এরকম সুই সুতা আনেন না কেন ভাইয়া? আচ্ছা, এটার প্রাইস কত হবে?
এটা পড়বে আপনার 3500 টাকা।
অসম্ভব সুন্দর একটা ডিজাইন, এরকম সুই সুতা পাইলে কোন আপু না পরবা? হ্যাঁ, আমাকে কমেন্ট করে জানান। আচ্ছা, এটার প্রাইস কত?
আর আপনাদের 3500 টাকা আসবে। আর আপনার আগামী সপ্তাহের ভিতরে কিছু সুই সুতা আসতেছে আপনার এই স্টোনের ভিতরে, তারপর গোল্ড স্টোনের ভিতরে যে কোনো ডিজাইনের চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
পাথর কালারটা, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, মানে আমরা এক্সক্লুসিভ ডিজাইন তো পাচ্ছি তার মানে।
এটা আছে আপনার মেরুনের ভিতরে আপনার।
আচ্ছা, দেখেন ফিঙ্গার রিং আর আপনার এটা তাহলে এটা সেটটা কি এরকম প্রাইস আসছে?
এই সেটটা আপনার ফুল সেটটা আসবে 4300 টাকা।
4300। ওকে,
জি।
এরপরে অনেকের এটা পছন্দ, বেবি পিঙ্ক কালার। আচ্ছা, এটার প্রাইস কত কি আসছে ভাইয়া?
এটা কিন্তু পিঙ্ক কালার, অনেকের পছন্দের একটা কালার।
একদম বেবি পিঙ্ক কালার, খুবই মানে পছন্দ অনেকের।
জি
এটা কিন্তু চলে আসছে, হ্যাঁ, মাঝখানে স্টক আউট হয়ে গেছিল।
জি জি জি।
প্রাইস কত হবে এটা?
না, এটা প্রাইসটা পড়বে হলো আপনার টোটালে 4500 টাকা।
4500।
তারপর আরেকটা আছে আপনার হোয়াইট স্টোনের ভিতরে আপনার পার্পেল কালার স্ট্যান্ডার্ড।
এরপরে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
এটা পড়বে আপনার 5000 টাকা।
5000 টাকা না? খুবই সুন্দর, দেখেন 5000 টাকা।
জি জি, ফুল সেট
এটার প্রাইস আসবে হচ্ছে 5000 টাকা, খুব সুন্দর।
5000 টাকা। তারপর এখানে আপনার কিন্তু মুক্ত আরও আছে আপনার অনেক ধরনের, ছোট আছে বড় আছে। সো যে চেন এটা আলাদা করা ভাবে আলাদাভাবে রাখছে এগুলো, যদি কেউ চায় দেওয়া যাবে।
আচ্ছা, খুবই সুন্দর। আমার মনে আছে এগুলো আসলে আগে কিন্তু এত অ্যাভেলেবেল ছিল না। আপনার রূপা চান্দি একমাত্র হচ্ছে আমাদের প্রিয় সুমন ভাই এগুলো এনেছে। আগে এগুলো আমাদের হচ্ছে যে কি বলে ইমিটেশনই কেনা লাগতো, তাই না?
হ্যাঁ জি।
আমার মনে আছে আমার বান্ধবীকে আমি এরকম গিফট দিছিলাম। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এগুলো আপনার কানের এবং চেন লকেট সব কিছু মিলিয়ে নেন তাহলে 5400 টাকা খরচ পড়বে।
হুম হুম।
আর যদি আলাদা আলাদা যদি নিতে চায় আলাদা আলাদা দেওয়া যাবে, আংটি, লকেট কেউ।
এগুলো কিন্তু একটা লকেটই ধরেন আপনার ওই যে ইমিটেশনের কিনতে 1000 টাকা লাগে না ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা কিন্তু আপনার ভালো মানের মুক্তা আপা।
কারণ আমি নিজে কিনছিলাম, আমি জানি।
এটা হলো আপনার মনে করেন আপনার কিছুই হবে না।
ভালো মানের। কত প্রাইস যেন বললেন আংটি আর কানের দুল?
এটা তো অনেকে আংটি এটা পড়বে আপনার 1550 টাকা, কানের দুলটা পড়বে 1200 টাকা।
কানের দুলটা এরকম সুই সুতা আনবেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনি আগামী সপ্তাহে পেয়ে যাবেন।
এরকম সুই সুতা পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবারে, কত রকমের সুই সুতা আসছে আপুরা। জাস্ট ইমাজিন, যারা হচ্ছে মানে নতুন নতুন সুই সুতা খুঁজছো, একদম এরকম গোল্ডও করে দিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, সেম টু সেম দেওয়া যাবে আপনার পাথরের।
তো এই সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে জেবিন জুয়েলার্সের দোকান নাম্বার 45, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর, উত্তরা, ঢাকা 1230। এটা হচ্ছে সুমন ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তা আজ এই পর্যন্তই, যার ভালো লাগে যোগাযোগ করবে এবং এখান থেকে কিন্তু নিতে পারবে।